কয়দিন নামাজ পড়ার পরে এরপর নামাজ শেষ, দেখবেন ওই চার দোকানের ভিতরে যায়া মেয়েদের নাচানাচি দেখতে তার ভালো লাগে। এই রকম লোক আমাদের সমাজে আছে না নাই? মাঝে মাঝে নিজের স্ত্রী খুব ভালোবাসি, মহব্বত করি, মায়া করি, দয়া করি, আবার ফাঁকে ফাঁকে পরের স্ত্রীর দিকে আমি একটু লক্ষ্য করি, তাকায়া থাকি আর আনন্দ ভোগ করি। এই রকম পুরুষ, এই রকম যুবক আমাদের দেশে আছে না নাই? যারা বলেন আছে না নাই? তার কাছে যতই আপনি ওয়াজ করেন, এই কোরআন শরীফ এককালে তাবিজ বানাইয়া গলায় ঝুলাইয়া দেন, তারপরও হবে সব সময় তার খারাপ, সব সময় তার ভিতরে খারাপ, অন্তরটা খারাপ, দেহ খারাপ, দেখতে খারাপ, শুনতে খারাপ, কথা খারাপ, যা বলেন সব খারাপ। আমাদের দিল তিন প্রকার। কয় প্রকার? সবাই মনে করে নেন, খেয়াল করে নেন। দিল হলো তিন প্রকার, কোরআনের ভাষায় বলছি। এক নম্বর দিল হলো সুস্থ দিল, দুই নম্বর দিল হলো অসুস্থ দিল, তিন নম্বর দিল হলো মৃত্যু দিল। দেখি আমরা কোনটায় আছি, এরপরে মূল আলোচনায় যাব। যেটা বলেছিলাম, প্রথম হলো সুস্থ দিল হলো কাকে বলে? সুস্থ দিল বলা হয় ওই দিলকে যেই দিল সব সময় আল্লাহকে স্মরণ করে। জোরে বলি আল্লাহু আকবার। দুই নম্বর দিল হলো, খেয়াল করে শুনুন, দুই নম্বর দিল হলো ওই দিলকে বলে একবার আল্লাহকে ডাকে আর একবার শয়তানকে ডাকে, একবার আল্লাহকে স্মরণ করে আর একবার শয়তানকে স্মরণ করে। দুই নম্বর দিলের কথা বলছি। যারা মুরব্বী বাবাজি আছেন, যারা তরুণ আছেন, যুবক আছেন, পর্দার আড়ালের মা বোনেরা আছেন, কানটা খাড়া করে শুনে নেন। মুসাবজাবিনা বাইনা জালিক, দুই দিকে পাড়া দেয়, দুই দিকে খেয়াল করে, দুই দিকে তাকায়, একবার কোরআনের দিকে তাকায় আর একবার মানুষের লজ্জা স্থানের দিকে তাকায়। যদি বলেন হুজুর এটা কিভাবে, আমি আপনাদেরকে ধরিয়ে দিতে পারি, কিন্তু ধরিয়ে দিব না। দুই নম্বর দিলটা হলো ওই দিলকে বলে। দেখবেন কিছু মানুষ আছে কয়দিন নামাজ পড়তে খুব ভালো লাগে, আনন্দ লাগে, চিত্তে মন প্রাণ দিয়ে মনে হয় জীবনটা দিয়েও নামাজ পড়তে ভালো লাগে। আবার আমার এই সমাজের ভিতরে বাবা কথা বললে কষ্ট পাবে। কয়দিন নামাজ পড়ার পরে এরপর নামাজ শেষ, দেখবেন ওই চার দোকানের ভিতরে যায়া মেয়েদের নাচানাচি দেখতে তার ভালো লাগে। এই রকম লোক আমাদের সমাজে আছে না নাই? এরা কয় নম্বর দিল?
সবাই বলেন কয় নাম্বার? কথা আজকে বলতেই হবে বাবা। যদি বলেন কেন বলবেন, কোরআন সামনে করে শপথ করে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও প্রশ্ন করবে, আমাকেও প্রশ্ন করবে। আল্লাহর প্রশ্নের জবাব দেওয়া দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ প্রশ্ন বাবা জিজ্ঞেস করবে, মার রব্বুকা, তোমার রবকে। এবার বলুন তো আমাদের রবকে, আর জোরে বলেন আমাদের রবকে। আপনি মনে মনে ভাবছেন মরার পরে আল্লাহ জিজ্ঞেস করবে, ফেরেশতা জিজ্ঞেস করবে, মুনকার নাকি জিজ্ঞেস করবে, সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিব। এই কোরআন শপথ করে বলছি, আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ক না করে যান, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই সময় প্রশ্নের জবাব মুখ দিয়ে আসবে না, আসবে না, আসবে না। কথা বলে ঠিক কিনা? আর একটা উদাহরণ দেই। দুই নাম্বার দিল কাকে বলে দেখবেন, কিছু মানুষ আছে কোরআন শিক্ষার জন্য খুব চেষ্টা করে, খেয়াল করেন, কিছু মানুষ আছে কোরআন শিক্ষার জন্য খুব চেষ্টা করে, কয়দিন পর কোরআন শরীফ কই আর সে কই সে নিজেও জানে না। এই লোকটাকেই দেখবেন চাঁদাবাজির সামনে আগে যাইয়া দাঁড়ায়, চাঁদা না দিলে আমার সমাজে তুমি বসবাস করতে পারবা না। এই রকম সমাজ, আমার কথা বলছি না, সারা বাংলাদেশের কথা বলছি, কথা বলেন ঠিক কিনা? এবার আসুন দুই নম্বর দিল কাকে বলে, খেয়াল করেন, লক্ষ্য করুন। মসজিদের সামনের কাতারে বসে নামাজ পড়ে, মসজিদের সেক্রেটারি কোন, সভাপতি কোন, কেশিয়ার কোন, সদস্য কোন, কে বেজার হবে সেটা আমার বিষয় নয়। মসজিদ আইসা সুন্দর সুন্দর বক্তব্য দিবে, অথচ নিজের ভিতরে আমল থাকবে না, নিজের ভিতরে আমল খুঁজে পাওয়া যাবে না। এই রকম লোক আমাদের দেশে আছে না নাই? এই লোকটা সবচেয়ে পাওয়া যেত, আমি নাম নিলাম না বাবা, এই জন্য বলছি বাবা, দুই নম্বর দিল আমাদের সমাজে এখন বেশি বসবাস করতেছে, মুজাবজাবিনা বাইনা জালিক। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিযুহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। জোরে বলি আল্লাহু আকবার।
আর একটু বলি বাবা, দেখবেন দুই নম্বর দিল কাকে বলে বাবা? দেখবেন মাঝে মাঝে নিজের স্ত্রী ভালো লাগে, দুই নম্বর দিলের কথা বলছি। মাঝে মাঝে নিজের স্ত্রী খুব ভালোবাসি, মহব্বত করি, মায়া করি, দয়া করি, আবার ফাঁকে ফাঁকে পরের স্ত্রীর দিকে আমি একটু লক্ষ্য করি, তাকায়া থাকি আর আনন্দ ভোগ করি। এই রকম পুরুষ, এই রকম যুবক আমাদের দেশে আছে না নাই? যারা বলেন আছে না নাই? তিন নম্বর দিল হলো সর্বসময় খারাপ। তার কাছে যতই আপনি ওয়াজ করেন, এই কোরআন শরীফ এককালে তাবিজ বানাইয়া গলায় ঝুলাইয়া দেন, তারপরও হবে সব সময় তার খারাপ, সব সময় তার ভিতরে খারাপ, অন্তরটা খারাপ, দেহ খারাপ, দেখতে খারাপ, শুনতে খারাপ, কথা খারাপ, যা বলেন সব খারাপ। এজন্য খারাপ দিলকে পরিষ্কার করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ দিল অন্তরে পয়দা করে দেন। জোরে বলি আমিন।